ফাইনালে ওঠার লড়াইয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়র্স ও সিলেট টাইটান্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন সিলেট অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। রাজশাহীর হয়ে ইনিংস শুরু করতে নামেন শাহিবজাদা ফারহান ও তানজিদ তামিম। শুরু থেকেই দ্রুত রান তোলায় মনোযোগ দেয় এই জুটি। একচল্লিশ রানে গিয়ে প্রথম উইকেট হারায় রাজশাহী। সালমান ইরশাদের বলে আউট হন শাহিবজাদা ফারহান। একুশ বলে চারটি চার ও একটি ছক্কায় তিনি করেন ছাব্বিশ রান। পার্টনারকে হারালেও আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকেন তানজিদ তামিম। তার ঝড়ো ব্যাটিংয়ে দাপট দেখাতে থাকে রাজশাহী, কিন্তু নাসুম আহমেদের ফাঁদে পা দিয়ে ইনিংস বড় করা হয়নি তামিমের। পনেরো বলে এক চার ও চারটি ছক্কায় বত্রিশ রান করেন তামিম। দলীয় বাষট্টি রানে দ্বিতীয় উইকেট হারায় রাজশাহী। রাজশাহীর অধিনায়ক নাজমুল শান্তর উইকেট তোলেন সিলেটের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দশ বলে মাত্র সাত রান আসে শান্তর ব্যাট থেকে। পরের বলেই Mushfiqur রহিমের উইকেটটাও শিকার করেন মিরাজ। মুশফিকের মতো শূন্য হাতে ফিরে যান এস এম মেহরব। তার উইকেট তোলেন নাসুম আহমেদ। আশি রানে পাঁচ উইকেট হারিয়ে বিপাকে পড়ে রাজশাহী ওয়ারিয়র্স। তবে রাজশাহীর সেই বিপর্যস্ত অবস্থা থাকতে দেননি জিমি নিশাম ও কেইন উইলিয়ামসন। তাদের গড়ে তোলা দুর্দান্ত জুটিতে ঘুরে দাঁড়ায় রাজশাহী ওয়ারিয়র্স। সিলেটি বোলারদের দাপট রুখে দিয়ে লড়াকু পুঁজি পায় দলটি।